বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার এম এ মান্নানের স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে বুধবার দুপুরে কুষ্টিয়া শহরের ফুড ভ্যালি হট স্ক্রিনে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক ও স্মরণসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মীর রাকিবুল ইসলামের সভাপতিত্বে এবং সহসভাপতি মোহাম্মদ রফিকের সার্বিক পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি বর্ষিয়ান সাংবাদিক ফরিদ খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনতা ব্যাংকের অবসরপ্রাপ্ত সিনিয়র কর্মকর্তা আব্দুস সালাম, জাতীয় সাংবাদিক সংস্থা কুষ্টিয়া জেলা সভাপতি মুকুল খসরু, ঝিনাইদহ জেলার সিনিয়র সাংবাদিক দেলার কবির, ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটের সভাপতি M A Kabir, Bangladesh press club Khulna বিভাগীয় কমিটির সহসভাপতি নুরুন্নাহার সীমা, বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ জেলা কমিটির সভাপতি স্বপন মাহমুদ, যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক নুরুল আমিন। বক্তব্য রাখেন ডাক্তার মান্নানের ছোট ভাই আব্দুল জব্বার সহ বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা ও উপজেলা শাখার নেতৃবৃন্দ। আলোচনা শেষে মরহুম ডাক্তার এম এ মান্নানের রুহের আত্মার প্রতি মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় ধাপে ডাক্তার এম এ মান্নানের মৃত্যুতে জেলা শাখার সভাপতি পদ শূন্য হয়। ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে কুষ্টিয়া থেকে বহুল প্রচারিত দৈনিক পত্রিকার সম্পাদক ও প্রকাশক ও বাংলাদেশ প্রেসক্লাব খুলনা বিভাগীয় কমিটির সহসভাপতি নুরুন্নাহার সীমাকে দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেন বাংলাদেশ প্রেসক্লাব কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ খান। এ সময় সীমাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। Mohammad Rafiq, RK news 24।